হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো আজ এখন উঠে পড়েছি, উঠে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি এক জায়গায় যাবার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি? তো যাচ্ছি ডাক্তার দেখাতে। তো ফাইনালি সেখানে পৌঁছে গেছিলাম, আর পৌঁছে অ্যান্ড then কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল, তার কারণ ডাক্তারের একটা ওটি পড়ে গেছিলো, তো সেই জন্য আসতে দেরি করে করে হয়েছিল। তো সেই জন্য আমাদেরকে খানিকক্ষণ বসে থাকতে হলো। প্রায় সবাই বসেছিল, সবাই একটু খুব ডিস্টার্বও হচ্ছিলো, বাট কিছু করার নেই। তো যাই হোক, বাইরের দিক থেকে বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছিল, আর আমি একটু চিন্তায়ও ছিলাম যে বৃষ্টি পড়তে শুরু করে দিল, বাড়ি যেতে অসুবিধা হবে, কিন্তু ডাক্তার তো এখনো এসে পৌঁছায়নি। তো যাই হোক, তারপর ফাইনালি ডাক্তার এলো, আর এদিক থেকে আমি এখন বসে আছি আপসেট হয়ে। অনেকক্ষণই বসেছিলাম, তো সেই জন্য সবাই অনেকক্ষণ ধরেই বসেছিল। তো তারপর ডাক্তার এলো, তারপর আমরা একে একে দেখালাম এবং সেখান থেকে এবার হচ্ছে ওষুধ নেওয়ার পালা। তো ওষুধ নিতে একটু দেরি হলো, কারণ এই দোকান ও দোকান ঘুরে ঘুরে ওষুধ নিতে হচ্ছিলো। একটা ওষুধ যেটা আমরা কোথাও পাচ্ছিলাম না, তো সেটার জন্য এবার বর্ধমানে যদি আমরা না পাই তাহলে আমাদের বাড়ির ওখানে তো পাবোই না, এরকম একটা ব্যাপার। তো সেই জন্যই ওখানে আগে খুঁজে তারপর 4-5টা দোকান ঘোরার পরে লাস্টে আমরা এই যাই হোক ফাইনালি এই দোকানটা থেকে নিলাম। অ্যান্ড বর পেলো সেখান থেকে, নিয়ে সেখান থেকে চলে গেলাম আমাদের মোবাইলের দোকানে। সেখান থেকে আমার ফোনে গ্লাসটা একটু ডিস্টার্ব ছিল, তো সেটাকে ঠিক করালাম। তো সেখান থেকে ঠিক করিয়ে আমার বরেরও কিছু ফোনের দরকার ছিল, তো সেগুলোই ঠিকঠাক করিয়ে নিয়ে তারপর বেরোলাম। তো আমরাও রাস্তা দিয়ে যাচ্ছি আর মেঘও আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, তো বৃষ্টিও তারপর শুরু হয়ে গেছিলো। তো একবার ভিজে গেছিলাম, তাই ভাবলাম ভিজেই চলে যাই বাকি রাস্তাটা, তাই ভিজতে ভিজতে পুরো একদম যাচ্ছে তাই ভেজে ভেজে হয়ে গেছিলো আমাদের দুজনাকার। তো যাই হোক, সেরকম খুব একটা অসুবিধা হয়নি, বৃষ্টির মধ্যে ভিজেই বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি চলে এসে খুব খিদেও পেয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর বিকালের উঠে দেখছি এখনো মানে পর্যন্ত বৃষ্টি ছাড়ার কোনো নামই নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। তো তখন আমাদের বৃষ্টি পড়লেই তো কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো সেই জন্যই বাড়িতে যা ছিল তাই দিয়ে একটা স্যান্ডউইচ বানিয়ে ফেললাম। তো অনেকদিন থেকে ইচ্ছা ছিল বানানোর, বাড়িতে একটু চিকেন ছিল, তো ডিম, শসা, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে সব কিছু দিয়ে একটা মিক্সড করে একটা স্যান্ডউইচ বানিয়ে নিয়েছিলাম। তো বর্ধমান থেকে কিছু আনবো ভেবেছিলাম খাবার দাবার, কিন্তু ওই যে বললাম মাথায় মেঘ দেখে আর কিছুই সেরকম কিছু কেনা কাটা খাওয়া কিছুই হলো না। লাস্টে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে কিছু মিষ্টি খেয়ে চলে এসেছিলাম। তো তারপর বাড়ি এসে কিছু খেতে ইচ্ছা করলো, তো সেই জন্য এখানে বাড়িতে একটু বানিয়ে নিলাম স্যান্ডউইচ। তো আমার এখানে সব কিছু মিক্সড করা হয়ে গেছে, অ্যান্ড মিক্সড করে আমি এবার দুটো পাউরুটির মাঝখানে এটাকে দিয়ে তারপর হালকা করে একটু বাটার দিয়ে সেঁকে নেবো এবং সবাই মিলে সেটা খাবো। তো যাই হোক, তোমরা দেখলে, তোমাদের জানিও তোমাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগলো। তো আজকে শুধুমাত্র এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তো অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা।